অসাধারণ এক ডার্কির কাহিনী, কারেন্ট অ্যাপাইকেও হার মেনে দিয়েছে এই ডার্কি। এই ডার্কিতে যদি এতগুলা গোতা মাছ পড়ে তাহলে ভাবুন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভাই, ধৈর্য হারাবেন না, ভিডিওটা পুরোপুরি দেখুন। ড্যাগের মধ্যে আরও কিন্তু মাছ রয়েছে, আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন, উপভোগ করুন। আমার নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন। এতটুক ডার্কির মধ্যে যদি এতগুলা গোতা মাছ পড়ে তাহলে ভাবুন, কারেন্ট অ্যাপাইকেও সে হার মানিয়ে দিয়েছে। অনেক ঝাঁকাঝাঁকি করতেছি, কিন্তু যেগুলা মাছ আটকে গিয়েছে এগুলা বাইর হইতেছে না, কিন্তু এটা এখন এই মুহূর্তে রেখে দিতেছি। এখন ওই ড্যাগের মধ্যে যা কিছু আছে এগুলা দেখার পালা। আপনারা পুরো ভিডিওটাই অনুভব করুন, দেখতেই থাকুন। ড্যাগের মধ্যে এখন মাছ কিছুটা আছে, এটা বাইর করি। কিন্তু আমার প্রজেক্টের এক প্রিয় মাছ কুচিয়া মাছ বাইর হয়েছে। আমার কিন্তু কুচিয়া মাছটার প্রয়োজন, আমি এটাকে এখন ধরবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ওদেরকে কিন্তু আগেই ধরবো।